আসসালামু আলাইকুম। আজকে আমরা সোর্স ট্রান্সফরমেশনের 4 নম্বর ম্যাথ নিয়ে আলোচনা করব। এখানে বলছে B0 এর মান বাইর করো। হ্যাঁ, তাহলে দেখেন কারেন্ট সোর্সের পাশে 4 ওহম রেজিস্টর প্যারালাল আছে, 2 এম্পিয়ার প্যারালালে আছে কত 9, আর 6 এম্পিয়ারের প্যারালাল আছে 5। তাহলে আপনি এই তিনটা সোর্সেরই ভোল্টেজ সোর্সে কনভার্ট করতে পারবেন। হ্যাঁ, তাহলে দেখেন যদি কনভার্ট করেন 3 4 কত হয় 12, দেখেন 3 4 কত দিলাম 12, প্লাসটা নিচে নিচে হইলো মাইনাসটা উপরে হয়েছে। কেন হয়েছে দেখেন কারেন্টের ডিরেকশনটা কোন দিকে আছে, নিচের দিক দিয়ে, কারেন্টটা এই দিক দিয়ে বের হয়। তাহলে আমি সাপ্লাইয়ের পজিটিভ দিছি এই জন্য নিচের দিকে, আর নেগেটিভটা দিছি নিচের দিকে। আর এটা প্যারালালে ছিল 3 ওহমের সাথে, এটা আমি 3 ওহম সোর্সের সাথে প্যারালালে ছিল, আর সোর্সের সাথে এখন আমি এটা কি করে দিলাম, দেখেন এটা প্যারালালে ছিল 4, হ্যাঁ আমি এটা সোর্সের সাথে সিরিজে যোগ করে দিলাম। আর এখানে 2 ভোল্ট 2 ওহম ছিল, এখানে আমি 2 ওহম দিয়ে দিলাম। আর 2 ওহমের ভোল্টেজ চাইলো B0, B0 আমি রেখে দিয়েছি। হ্যাঁ, আর এইখানে দেখেন এটার সাথে কত আছে, প্যারালালে আছে, হ্যাঁ 9 দুগুণে কত হয় 18, তাহলে 18 ভোল্ট হবে। আর এই 9 ওহমটা ভোল্টেজ সোর্সের সাথে সিরিজে হবে। হ্যাঁ, তাহলে দেখেন যে 18 ভোল্ট ভোল্টেজ সোর্সের সাথে এটা কি সিরিজে দিছি, প্লাসটা এই সাইড দিছি, যেহেতু কারেন্টটা এই দিক থেকে এদিকে যাচ্ছে, এদিক দিয়ে বের হইতেছে, তাহলে এই পাশটা প্লাস হবে, এই পাশটা কি হবে মাইনাস হবে। হ্যাঁ, এই জন্য প্লাস দিছি এই পাশে, এখানে দিছি মাইনাস। আর এটা আমি ঠিক রাখছি, এটা আপনি এখনই করতে পারতেন, পরবর্তী লাইনে আমি এটা নিচ্ছি পরবর্তী সার্কিটে। হ্যাঁ, তাহলে দেখেন এটা আমি কি করলাম 4, হ্যাঁ এখানে 4 রাখলাম 12, আর এখানে আমার এই আমি একটু এই এটা একটু বাঁকা আছে, আমি এটা সোজা করে রাখাইছি। হ্যাঁ, এই দেখেন সোজা করে রাখাইছি। আর এখানে দেখেন 5 6 কত হয়, 5 6 30 ভোল্ট। হ্যাঁ 30 ভোল্ট, এটা প্যারালাল ছিল, এটা সিরিজে করে দিয়েছি। দেন 5 ওহম রেজিস্টারটা প্যারালাল ছিল, এটা আমি সিরিজে দিছি। হ্যাঁ, আর 30 ভোল্টেজ সোর্স দিছি। হ্যাঁ, আপনি রেজিস্টারটা চাইলে এইখানেও লাগাইতে পারতেন, এইখানে লাগাইলেও হয়তো, আবার যেহেতু এইখানে লাগাইছি এখানে লাগাইলে হবে, এখানে লাগাইলেও সমস্যা নাই, সোর্সের আগে অথবা পরে যে জায়গায় লাগাবেন ওই জায়গায় হবে। তাহলে দেখেন এখন আমি এটা একটা সামেশন করি, এদিকে আসতেছে 12 ভোল্ট, এইদিকে যাইতেছে 18 ভোল্ট, হ্যাঁ আর এদিকে যাচ্ছে 30 ভোল্ট। তাহলে দেখেন এটার প্রেশারটা এইদিকে, হ্যাঁ এইদিকে, আর এটার প্রেশারটা কোন দিকে, এইদিকে। তাহলে দুইটা কি সোর্স একই দিকে না, দুইটা ব্যাটারি একই দিকে, হ্যাঁ তাহলে যোগ হয়ে যাবে। 18 আর 30 কত হলো 78 ভোল্ট। হ্যাঁ 5 আর 9 কত হলো, 5 9 14, 14 4 কত হলো 18, তাহলে 18 ওহম রেজিস্টর। আর এই রেজিস্টরটা আমি ঠিক রাখছি যেহেতু এটার ভোল্টেজ বের করতে হবে। এখন দেখেন এইদিকে সাপ্লাই দিতেছে কত ভোল্টেজ, 78 ভোল্টেজ, আর এইদিকে সাপ্লাই দিতেছে 12 ভোল্টেজ। তাহলে দুইটা সোর্স যদি বিপরীতমুখী হয় তাহলে বড় সোর্স থেকে ছোট সোর্সটা বাদ দিয়ে দিবেন। হ্যাঁ, তাহলে 78 মাইনাস 12, দেখেন আমি 66 ভোল্ট করে দিছি, আর রেজিস্টার 18 ছিল, 2 ছিল, ওটা করে দিছি। হ্যাঁ, তাহলে এই সার্কিটটা এখন দেখেন আমরা এখন 2 ওহম রেজিস্টারের ভোল্টেজ বাই করবো, তাহলে আমরা এখানে ভোল্টেজ ডিভাইডার রুল ব্যবহার করবো। হ্যাঁ, টোটাল ভোল্টেজ 66 ইন্টু যেই রেজিস্টারের ভোল্টেজ বের করতে হবে ওই রেজিস্টারের মান 2 ইন্টু বাক যে কয়টা রেজিস্টারের মধ্যে ভোল্টেজটা বন্টন হইতেছে ওইগুলো যোগফল 18 যোগ 2 20, তাহলে 6.6 ভোল্ট বের হইলো। হ্যাঁ, তাহলে আমি 2 ওহম রেজিস্টারের ভোল্টেজটা বের করলাম। এখন কারেন্ট কি এদিক দিয়ে বের হইতেছে, যেহেতু কারেন্টটা তীর চিহ্ন দেখছে, কারেন্টের তীর চিহ্ন আমি দিছি, তাহলে কারেন্ট যেদিক দিয়ে রেজিস্টার ঢুকে এটা প্লাস, আর যেদিকে বের হয় এটা মাইনাস। আর ভোল্ট মিটার ধরছিল কোথায়, প্লাস আর মাইনাস। দেখেন প্রথমে সার্কিটে আমি যাই, ভোল্ট মিটারের পজিটিভ ছিল এই প্রান্ত, ভোল্ট মিটারের নেগেটিভ ছিল এই প্রান্ত। তাহলে আমি এখানে এসে পড়ি, দেখেন ভোল্ট মিটারের পজিটিভ এই প্রান্ত, ভোল্ট মিটার নেগেটিভ এই প্রান্ত। তাহলে যদি আমি একটা লুপ নেই, ধরেন আমি এই পয়েন্ট থেকে শুরু করতেছি, এই দিক থেকে আসতেছি, হ্যাঁ, তাহলে এই দিকে আগাইতেছি, প্রথম চিহ্ন প্লাস, দেখেন আমি যে প্রথম চিহ্ন প্লাস নিছি B0, দ্বিতীয় চিহ্ন মাইনাস নেই নাই, দ্বিতীয় চিহ্ন, প্রথম চিহ্ন প্লাস, আর এইখানে যে রেজিস্টারের ভোল্টেজ ড্রপ হয়েছে এটা লিখছি কি B2, এই জন্য দিলাম প্লাস B2, second চিহ্ন মাইনাস। তাহলে আমার এখানে আসলাম লুপ শেষ। তাহলে বদ্ধ EMF এর ভোল্টেজের যোগফল শূন্য, তাহলে সমান সমান শূন্য দিলাম। হ্যাঁ, তাহলে B0 বসালাম, B2-র মান পাইলাম কত 6.6, এটা আমি এখানে বসাই দিলাম সমান সমান 0, তাহলে B0 হলো কত সমান সমান -6.6 ভোল্ট। আপনারা এখানে লুপ নিয়ে কাজ করবেন, লুপ নিয়ে কাজ করলে প্লাস মাইনাসে কোনো সমস্যা হবে না। আমি এটা আগেও আপনাদেরকে এই বিষয় সম্পর্কে বলছি, কারণ লুপ যদি না নেন তাহলে আপনি সরাসরি 6.6 ভোল্টে উত্তর দিয়ে আসবেন, আর এটা তখন কাটা যাবে। আর বলবেন যে বুয়েটে আমার 5টা ম্যাথ হয়েছে, আমার এখন তো আয়সা দেখি রাস্তায় আসতেছি গাড়িতে দেখবেন হিসাব করে একটা কাটা গেছে, আয়সা টয়লেটে যাবেন ওইখানে দেখবেন একটা কাটা গেছে, ঘুমাইতে যাবেন দেখবেন ওইখানে একটা কাটা গেছে। এই জন্য সুন্দর করে সমাধান করে আসবেন। হ্যাঁ, যারা আমার সাথে আছেন তাদের সবাইকে ধন্যবাদ। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে যারা আছে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর যাদের DC circuit এর শীট লাগবে এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে নক দিতে পারবেন। আসসালামু আলাইকুম।